আমি এবারই ফার্স্ট পরীক্ষা দিছি এবং আল্লাহর রহমত টিকেও গেছি। আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমত করছে। স্যার, আপনার নোটগুলো আসলেই অনেক মানে অনেক সুন্দর ছিল। আমি কিন্তু পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট, তো আমাদের ওই ইউনিভার্সিটিতেও তো ওইভাবে আমরা লেখার সুযোগ পাইনি, মানে অনেক লিখতে হতো যেহেতু। কিন্তু আপনার সিস্টেমটা অনেক ভালো ছিল। মানে আমার এক বান্ধবী ওর প্রাইমারিতে হয়েছে, এখন আমার হওয়ার পরও জিজ্ঞাসা করতেছে যে আমি Biddabari তে ভর্তি হব কিনা, প্রাইমারির চাকরি আর ভালো লাগে না লেকচারারের জন্য।
হুম।
তো আমি আবার হাসলাম যে আমি প্রাইমারির জন্য এত চেষ্টা করলাম হয়নি, তোর হয়েছে, তুই এখন আবার লেকচারারের জন্য। বলে যে না, ওটা অনেক সম্মানজনক হয়েছে, ভালো হয়েছে তোর, আমাকে ওইভাবে বলতেছে। তো আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা স্যার, আপনি অনেক মানে সুন্দর করে আমাদেরকে বুঝাইছিলেন, নোটগুলো অনেক ভালো ছিল। মানে ফার্স্ট বার পরীক্ষা দিয়ে আমি আশাও করিনি যে হবে, কিন্তু আসলে সব অ্যান্সার করে আসছিলাম, হয়ে গেছে।